আলম বাবার মেলা দুবরাজপুরে। হজরত সৈয়দ আলম বাবা উরস উৎসব উপলক্ষে মেলা বসে dubrajpur আলম বাবা মাজারের সামনে। dubrajpur রেল স্টেশন থেকে দুই কিলোমিটার দূরে অন্ডাল সাঁইথিয়া রেল লাইনের পাশেই আলম বাবার মাজার। ছশো বছরেরও বেশি পুরনো আলম বাবার মাজার। একবেলার মেলা হলেও এদিন দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ মাজার শরীফে এসে ফতেহা করে দোয়া প্রার্থনা করেন এবং সিন্নি ও চাদর চড়ান। প্রথা মেনে আষাঢ়ের শেষ শুক্রবার এই উৎসব পালিত হয়। মুসলিম ধর্ম অবলম্বীদের উৎসব হলেও ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের সমাগম হয় আলম বাবার মাজারে। স্টেশন না থাকলেও মেলা উপলক্ষে এদিন প্রতিটি যাত্রীবাহী ট্রেন দাঁড়ায় মাজারের সামনে। মেলা উপলক্ষে সারা রাত ধরে চলে বাউল ও ফকরি গানের আসর। উৎসবে যাতে ব্যাঘাত না ঘটে সে কারণে মোতায়েন করা হয়েছে রাজ্য পুলিশ, রয়েছে জিআরপিএফ এবং আরপিএফ জওয়ানরা। প্রদীপ দাসের রিপোর্ট, newsbarta।
আজকে বিশাল অনুষ্ঠান আপনার, গান বাজনা, ফকিরি গান, আর মেলা হয়ে আসছে আপনার সাড়ে সাতশো বছর আগে থেকে হয়ে আসছে আপনার, যুগ যুগ ধরে হয়ে আসছে, বুঝলেন। বাবার উরুস মোবারক, সৈয়দ আলম শাহ বাবার উরুস মোবারক।
মেলাটা কবে হয় মূলত?
এইটা চতুর্থ শুক্রবার, আষাঢ় মাসের চতুর্থ শুক্রবার।
মেলায় ভিড় কেমন হয়?
বিশাল ভিড় আপনার,
আচ্ছা, কোথা থেকে লোকজন আসে?
দূর দূরান্ত, বহুত দূর দূর থেকে আসে আপনার, নদিয়া, মুর্শিদাবাদ, এদিকে বর্ধমান, বহুত দূর দূর থেকে আপনার, হুগলি জেলা, বহুত দূর দূর থেকে আপনার লোক আসে। এই আমাদের সব কমিটির ছেলেরা আছে, সহযোগিতা করে আপনার, আরপিএফ করে, জিআরপি করে, বেঙ্গল পুলিশ করে আপনার, তারপর চেয়ারম্যানরাও আছেন, ওনারাও সব যোগাযোগ করে।
আচ্ছা।
এটা বরাবরই হয়ে আসছে আপনার, বরাবরই এখানে ট্রেন দাঁড়ায়, প্যাসেঞ্জার নামে, প্যাসেঞ্জার চাপে বরাবর। হ্যাঁ, ওই আপনার মঙ্গলবার জায়গা দেওয়া হয়, এবারে ধরুন জায়গা বিতরণ করে সব দোকানদার বসতে লাগলো, তারপরে ওই বাবার উরুস আপনার চতুর্থ শুক্রবারই হয়।
আচ্ছা।
হ্যাঁ।